পাঁচ লিটার সয়াবিন তেল, তো এটার গায়ের মূল্য লেখা আছে আটশত আঠারো টাকা। প্রথমে আপনার নিকট অনুরোধ রাখছি, আপনি যে জেলা থেকে দেখছেন সেটা উল্লেখ করতে পারেন, সেখানে কত টাকায় তেল খোলাটা বিক্রি হচ্ছে, কত টাকায় এই বোতলটা বিক্রি হচ্ছে এবং পাঁচ লিটার তেল কত টাকায় আপনি কিনেছেন। যারা কিনেছেন এক লিটারও কিনতে পারেন, খোলাটা কিনতে পারেন, রেটটা একটু দয়া করে লিখবেন। তো এখানে স্পষ্ট লেখা আছে আটশত আঠারো টাকা। এখন কোথাও বিক্রি করছে এটা আটশত পঞ্চাশ, আটশত ষাট, আটশত সত্তর, আটশত আশি, আটশত নব্বই, নয়শো। কেন বিক্রি করছে তারা? তাদের কাছে প্রশ্ন রাখলে যে এটার তো সাপ্লাই নাই, কোম্পানি দেয় না, অল্প কিছু পাওয়া যায়। কেন কোম্পানি দেয় না, কেন সাপ্লাই নাই? খোলা তেলের বাজার একশো সত্তর টাকা, একশো আশি টাকা, একশো নব্বই টাকা, দুইশো টাকা, দুইশো দশ টাকা, নানান রেটে বিক্রি হচ্ছে। তাহলে খোলা তেল যদি বোতলের তেলের চাইতে দাম বেশি থাকে, তাহলে বোতলের তেল কি করবে? কেটে খোলা করে বিক্রি করবে। এটা যেহেতু আমার সোনার বাংলাদেশ, I love your Bangladesh. এখন এই যে বাজারে যে এই সংকট, বোতলের তেল সাপ্লাই নাই, কোম্পানি দেয় না, খোলা তেল বোতলের দামের চাইতে বেশি বিক্রি হচ্ছে, আর তার সুযোগ সুবিধাটা কেউ কেউ নিচ্ছে, তার পকেট ভারী করছে, জনগণের কষ্ট হচ্ছে। এটা কার দেখার কথা? আমার না, আমি তো রাষ্ট্রের কোনো প্রশাসনিক দফতরের দায়িত্বে না, আমি আপনার মতো একজন ক্রেতা, আপনার মতো একজন ভোক্তা, আপনার মতো একজন নাগরিক। আমি প্রশ্ন রাখছি, দেখাচ্ছি, মানুষ প্রশ্ন করছে, বাজার মনিটরিং এর লোকজন ঘুমে আছে। এখন কোম্পানি কেন দিচ্ছে না? কারণ কোম্পানি এটা দাম বাড়ানোর একটা চেষ্টা আছে, হয়তো দাম বেড়েও যাবে, না হলে বেড়ে গেছে, কিন্তু সাপ্লাইয়ের মাল অনেক জায়গায় এখনো পৌঁছায় নাই নতুন দামের। তো বাজার এই এই সরকারের কথা বলি, এক একজন আমাকে প্রশ্ন করছে যে ডক্টর ইউনূসের চাইতে কি সিন্ডিকেট যারা করে, বড় বড় শিল্প গ্রুপ কি তারা প্রভাবশালী, তারা কি সবচেয়ে পাওয়ারফুল? আমি বলছি হ্যাঁ, এটাই তো দৃশ্যমান। মানুষ কি চায়? মানুষ চায় দ্রব্যমূল্যের নিম্নগতি, যেন এটার দাম কম থাকে, এই জিনিসপত্রগুলোর দাম কম থাকে। এখন সরকার কি চেষ্টা করছে? চিনিতে শুল্ক কমাইছে, পেঁয়াজে কমাইছে, আলুতে কমাইছে, তারপরে আপনার তেলে কমাইছে, কিন্তু বাজারে কোনোটার কিন্তু কমতি নাই, বাজারে সবকিছুর বাড়তি। কারণ যারা এগুলো পরিচালনা করে সেই শিল্প গ্রুপের মালিকরা, তারা অমানবিক, তারা টাকার নেশায় পড়েছে। তারা একটা ইন্ডাস্ট্রি করার পরে তার নেশা হচ্ছে আরেকটা ইন্ডাস্ট্রি করবে, তার একটা ইন্ডাস্ট্রি করলে তো তার টাকা লাগবে, টাকা কোত্থেকে আসবে? তখন বাজারে এই সিস্টেম করে। এখন এটা থেকে মুক্তি কে দিবে? বর্তমান যে উপদেষ্টা মণ্ডলী আছে তারা অনেকেই ডেট ওভার। ডেট ওভার বলতে তাদেরকে অসম্মান না, যে গতি দরকার রাষ্ট্র পরিচালনার জন্য, যে বয়স দরকার, যে আবেগ দরকার, যে অনুভূতি দরকার, যে দেশপ্রেম দরকার, কিছুই নেই। শুধু তাদের মধ্যে আছে যে তারা দুর্নীতি করে না, চুরি করে না, লুটপাট করে না, হ্যাঁ এটা আছে, কিন্তু চুরি থামাতে পারে না, লুটপাট থামাতে পারে না, দখলদারিত্ব থামাতে পারে না, চাঁদাবাজি থামাতে পারে না।
যার কারণে সয়াবিন তেলকে কেন্দ্র করে বলছি না, আরো বহু পণ্য আছে যার কোনো কিছু চেঞ্জ হয় নাই। এখন ভবিষ্যতে যে গণতান্ত্রিক পদ্ধতিতে গণতন্ত্র আর সংবিধানের দোহাই দিয়ে যে আসবে, সে কি এগুলো নিয়ন্ত্রণ করতে পারবে? এখনই লিখে রাখেন সাদা কাগজে লাল কালিতে, আমার নাম সহ লিখে রাখেন যে উনি তো বলছিল, পারবে না। কারণ এই দেশ কিন্তু সরকার চালায় না, এই দেশ ইউনূস চালায় না, এই দেশ চালায় বড় বড় শিল্প গ্রুপ, ব্যবসায়ীরা চালায়, চুরেরা চালায়, পলিটিশিয়ানরা চালায়। আবার ওই যে ব্যবসায়ীরা যে চালায় তারা শক্তি কই পায়? তারা আবার ওই গণতান্ত্রিক পদ্ধতি তার সংবিধানের দোহাই দিয়ে যারা বসে তাদের কাউকে কাউকে ম্যানেজ করে আলগাপাতি দিয়ে তার একটা খুঁটি শক্ত করে যে তাকে ধরলেই যেন বেঁচে যায়। এখন শিল্প গ্রুপ যদি মানবিক না হয় তাহলে সমস্যা, এদের সমাধান নাই। মহান আল্লাহ পাক এই জাতিকে, এই বাংলা বাঙালিদেরকে, বাংলাদেশকে একসময় পানির তলে নিয়ে যেতে পারে, তাই তোমরা মাছের সাথে বসবাস করো। তোমাদেরকে শ্রেষ্ঠ হিসেবে পাঠাইছিলাম, কিন্তু তোমরা মানুষ থেকে অমানুষ হয়েছ, মানুষকে কষ্ট দাও। তোমাদেরকে নেতৃত্ব ক্ষমতা সব দিয়েছি, তোমরা অমানুষ, তোমরা টাকার দখলদারের টাকা নাও, দখলদারিত্ব করো, চাঁদাবাজি করো, লুটপাট করো, জনগণকে কষ্ট দাও। জনগণও যে খুব ভালো ব্যাপারটা এরকম না, তো সবাই তোমরা পানির নিচে চলে যাও, তোমরা মাছের সাথে বসবাস করবা। এটাই হবে জাতির শেষ পরিণতি বলে আমার বিশ্বাস। কারণ এত দুর্নীতি, এত লুটপাট, এত চাঁদাবাজি, এত খাদ্যে ভেজাল পৃথিবীর কোনো রাষ্ট্রে আছে বলে আমার মনে হয় না। আমি নিজেও পাপী, আপনিও ধরে নিতে পারেন পারেন পাপী। কেউ অন্যায় করে, কেউ অন্যায় দেখে, কেউ বিচার করে না, চুপচাপ চলছে, জনগণের কষ্ট হচ্ছে, আর ইউনূস সরকার বিতর্কিত হচ্ছে, পরাজিত হচ্ছে, ব্যর্থ হচ্ছে। Clear concept. আল্লাহ হাফেজ।